দেশী বিদেশী কুকুরদের নিয়ে ত্রিপুরা রাজ্যে প্রথমবারের মতো আয়োজিত হয়েছে ডগ কার্নিভ্যাল। বিভিন্ন প্রজাতির কুকুরদের এনে তাদেরকে দিয়ে এক্সিবিশন করানো, তাদের বিভিন্ন রকম প্রতিভাকে সাধারণ মানুষের সামনে তুলে ধরে পশুপ্রেমের বার্তা দিতে এমন এক অভিনব উদ্যোগ নিয়েছে ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশন এবং পসম সামাজিক সংস্থা। আগরতলা শহরের স্বামী বিবেকানন্দ ময়দানে রবিবার এই ডগ কার্নিভেলের আনুষ্ঠানিক সূচনা করেন ত্রিপুরা সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সুধাংশু দাস। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব বিএস মিশ্র, দপ্তরের অধিকর্তা ডক্টর নীরজ কুমার চঞ্চল এবং ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর অনাদি শঙ্কর ভট্টাচার্য। পশু হিসাবে কুকুরদের প্রতিপালন করা এবং তাদের সুরক্ষার জন্য এদিন মানবিক বার্তা দিয়েছেন মন্ত্রী। বলেছেন, মানুষের সবচেয়ে প্রিয় বন্ধু কুকুর। এই কার্নিভেলের মাধ্যমে রাজ্যের কুকুর প্রেমী মানুষরা উৎসাহিত হবেন। এর পাশাপাশি মন্ত্রী সুধাংশু দাস এদিন আরও বলেন, কুকুরদের সুরক্ষার জন্য তাদের রক্ষণাবেক্ষণের উন্নয়নের জন্য যে পরিকাঠামো প্রয়োজন, সে ব্যাপারে সম্পূর্ণ সহযোগিতা করবে ত্রিপুরা সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। কুকুরদের কিভাবে প্রশিক্ষণ দেওয়া হয় সে ব্যাপারে জনসাধারণকে অবগত করতে ডগ কার্নিভ্যালে রবিবার এক প্রদর্শনীরও আয়োজন করা হয়েছিল বিএসএফ এবং ফায়ার ব্রিগেডের তরফে।
আজ আমাদের ভেটেরিনারি ডিপার্টমেন্ট তথা আমাদের যে ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশন যেটা রয়েছে, তাদের পক্ষ থেকে এবং পশম এনজিও, তাদের যৌথ উদ্যোগে ত্রিপুরা রাজ্যের এই আস্তাবল ময়দানে ফার্স্ট টাইম আমরা ডগ কার্নিভাল করতে যাচ্ছি এবং এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। সত্যি একটা ভালো অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি এবং এটা প্রথমবার দেখার আমারও সুযোগ হয়েছে যে সমস্ত কুকুরদের এনে এখানে এক্সিবিশন করা এবং তাদের ট্যালেন্ট, তাদের বিভিন্ন রকমের যে আর্ট রয়েছে নিজেদের মধ্যে, এগুলিকে মানুষের সামনে তুলে ধরা এবং মানে ডগ যারা ওনার্স আছেন তাদেরকেও ইন্সপায়ার্ড করা, যাতে রাজ্যে আমাদের কুকুরদের প্রতিপালন করা হয়, তাদের সুরক্ষা করা যায় এবং আমাদের প্রকৃতির যে অন্যতম অঙ্গ বা আমাদের যে প্রকৃতির বা মানুষের সবচেয়ে প্রিয় বন্ধু যেটা আমাদের ডোমেস্টিক অ্যানিমেলসের মধ্যে কুকুর, সেটাকে সম্মান করা, এটার জন্যই এখানে ডগ কার্নিভেলের আয়োজন করা হয়েছে। আমি আমার হৃদয় থেকে এবং আমার দপ্তরের পক্ষ থেকে আমাদের ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশন এবং পশম এনজিওকে হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আস্তাবল ময়দানে প্রথমবারের মতো ডগ কার্নিভাল তারা আয়োজন করার জন্য। এবং আমার বিশ্বাস, এই কার্নিভালের মাধ্যমে আমাদের রাজ্যের সমস্ত কুকুর প্রেমী যারা আছেন তারা অনেক বেশি উৎসাহিত হবেন এবং কুকুর যারা পালছেন বাড়িতে তারাও অনেক বেশি উৎসাহিত হবেন। এবং বিশেষ করে আমার মনে হয় আমাদের যারা মানে গৃহপালিত পশুদের অন্যতম বন্ধু কুকুর, তারাও তাদের প্রতি অনেক বেশি সম্মান প্রদর্শন করার মতো এই কাজ হবে। তো আমি সব মিলিয়ে অনুষ্ঠানে এসে সত্যি আনন্দিত এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে সবাইকে আশ্বস্ত করতে চাই, দপ্তরের পক্ষ থেকে যে রকমের সহযোগিতা কুকুরদের সুরক্ষার জন্য বা তাদের রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজন, সেটা আমরা নিশ্চিত আগামী দিনে তাদের জন্য প্রোভাইড করবো এবং আমাদের দপ্তরের পক্ষ থেকে এক্সটেন্ড করা হবে।
কতটি
এখানে প্রায় 200-র বেশি কুকুর সম্ভবত যারা ডগ ওনার রয়েছে, 200-র বেশি পার্টিসিপেট এখানে হচ্ছে। কিন্তু সময় সময় এটা আমরা দেখছি আরও বাড়ছে, সংখ্যাটা আরও বৃদ্ধি পাবে। এবং এর চাইতে বিশেষ যেটা আকর্ষণ, আমাদের বিএসএফ এর পক্ষ থেকে এখানে তারা একটা এক্সিবিশন করেছেন। বিএসএফ বিভিন্নভাবে কুকুরদের যে ট্রেনিং দিয়েছে, এক্সপার্টাইজ যে তৈরি করেছে, সেটা আমাদের সামনে তারা তুলে ধরেছেন। আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের পক্ষ থেকে তারাও এক্সিবিশন করেছেন এখানে। তো সব মিলিয়ে আমাদের কাছে একটা মানে সুন্দর প্যাকেজ আমাদের দেখার সুযোগ হয়েছে।
200টিরও বেশি দেশী বিদেশি কুকুর অংশগ্রহণ করেছিল রবিবারের এই ডগ কার্নিভ্যালে। এই দিনের এই অভিনব অনুষ্ঠান থেকে স্বামী বিবেকানন্দ ময়দানে বহু সংখ্যক মানুষের সমাগম হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।